বিশেষ সুবিধা নিয়ে নতুন একটি অর্ডার হয়েছে, সেখানে সাবস্টেনটিভ গ্রেড অনুযায়ী মূলত এই বিশেষ সুবিধা প্রাপ্য হবে সেই বিষয়ে বলা হয়েছে। এখানে আসলে নিম্ন গ্রেডের যারা এগারো থেকে বিশ গ্রেডে আছে তাদের জন্য আসলে কোনো সুবিধা বয়ে আনেনি। এখানে যারা দশম গ্রেডে ছিল তারা কেউ কেউ নবম গ্রেডে, কেউ কেউ অষ্টম গ্রেডে বেতন পাচ্ছে। তারা মূলত টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পেয়ে নবম গ্রেড এবং অষ্টম গ্রেডে গিয়েছেন। তো তারা মূল মূল কর্মচারী হচ্ছে দশম গ্রেডে, তাই তারা পনেরো পার্সেন্ট এই বিশেষ সুবিধা পাবে। অর্থাৎ যেহেতু অষ্টম গ্রেড বা নবম গ্রেডে আছে সেহেতু দশ পার্সেন্ট পাওয়ার কথা, কিন্তু তারা আসলে পনেরো পার্সেন্ট পাবে। এর ফলে দেখা গেল যে তিনি প্রণোদনা ধরুন তেইশ হাজার আটশো আশি টাকা কারোর মূল বেতন হলে সে প্রণোদনা পেত তেইশশো অষ্টাশি টাকা, তো এখন তিনি পাবেন হচ্ছে পঁয়ত্রিশশো বায়ান্ন টাকা। তার মানে হচ্ছে এগারোশো চৌষট্টি টাকা বেশি পেল এই নতুন অর্ডার হওয়াতে। এখানে নিচের গ্রেডের কর্মচারীদের জন্য আসলে এই অর্ডার হওয়ার ফলে কোনো অতিরিক্ত সুবিধা পাবে ব্যাপারটি এমন নয়।